নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। pampa kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে অনেক দিন পর ভিডিও শেয়ার করতে চলে এসেছি। দেখো বন্ধুরা, আজকে রেসিপি আমেরিকান মাছের টক তোমাদেরকে শেয়ার করব। দেখো, এই 750 মতো আমেরিকান একটা মাছ নিয়ে এসেছিলো আমার ছেলে। ওটা ধরার জন্যে খুব বায়না করছিলো, তাই ও ধরে এটাকে দাঁড়িয়েছে, দেখাচ্ছে, দেখো বন্ধুরা আমি ধরে দাঁড়িয়েছি। তার জন্য দেখো দাঁড়িয়েছিল। এবার মাছটাকে আমি ভালো করে আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি চামচ দিয়ে। চামচ দিয়ে ছাড়ালে ভালো সুবিধা হয়, ওই জন্যে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। স্লিপ কাটছে চরম, ওই জন্যে পিছলে চলে আসছে বারে বারে। ভালো দিয়ে পিস করে নিয়েছি মাছগুলোকে। পিসটা দেখানো হয়নি, একা হাতে ক্যামেরা করতে অসুবিধা হয় তো, ওই জন্য আর দেখাতে পারিনি। তো বন্ধুরা, তেলটা দিয়ে দিয়েছি প্রায় 4 চামচ মতো। এবার তেলটা গরম হয়ে এসেছিলো, এবার মধ্যে একটু সামান্য হলুদ ফেলে দিলাম, যাতে তেলটা মাছগুলো দেওয়ার পর তেলটা যাতে না ছিটে আসে গায়ের মধ্যে, ওই জন্যে হলুদ দিয়েছিলাম। দেখো বন্ধুরা, এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি বেছে নিয়েছি এই কটা মাছ আমি টক করব, তার জন্যে এই মাছগুলো নিয়েছি। আর বাদ বাকি যে মাছ, বাকি মাছগুলো আলাদা করে রেখে দিয়েছি ভেজে, ওগুলো ঝাল করব আমেরিকান মাছে। তো বন্ধুরা, তোমাদের সাথে একদিন শেয়ার করব আমেরিকান মাছের ঝাল। তো এখন টকটা বানিয়ে নিই, কেমন হবে বন্ধুরা অবশ্যই বলবে। তো এই গরমের সময়ে রাত্রিবেলা জলে ধুয়ে যে ভাত খাওয়া হয়, তার সাথে মাছের টক রেসিপি জমে যাবে পুরো, দারুণ লাগে খেতে, অসাধারণ যাকে বলে, কোনো তুলনাই হয় না। তো দেখো বন্ধুরা, তেল আবার 2 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে লঙ্কা কেটে দিলাম দুটো, আর পাঁচ ফোড়ন দিলাম অল্প সামান্য। এবার টমেটো দিয়ে দিচ্ছি একটা। এই টমেটোটা একটা দিয়েছি কারণ তেঁতুল দেবো, তেঁতুল দিয়ে টকটা বানাবো, তার জন্য এক পিস দিয়েছি টমেটো। দেখো বন্ধুরা, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। হাতে করে চামচে করে দিচ্ছি, চামচে করে দিলে বেশি হয়ে যাচ্ছে, পরিমাণ বুঝতে পারছি না, তার জন্যে হাতে করে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবেই আমি টকটা বানিয়েছিলাম, সত্যি অসাধারণ হয়েছিল খেতে। আমার ঠাকুমাদের কাছে শেখা এইরকমভাবে টক বানানো। তাই পেঁয়াজ দিলে আরও বেশি টেস্টি হয়, তার জন্যে আমি পেঁয়াজটা দিয়েছিলাম। আর যেহেতু লঙ্কা গুঁড়ো দিলে ঝাল ঝাল হয়ে যাবে, ওই জন্য আমি লঙ্কাটা কেটে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, টমেটোটা গলে গেছে। এবার তেল। এবার তেঁতুলের জলটা আমি দিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম তেঁতুলের জলটা। তেঁতুলটা আমি আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো একবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে জলটাকে। এইরকম ভিডিও পেতে হলে আরও আমার লাইক, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন pampa kitchen, আর আমার পাশে থাকবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। দেখো বন্ধুরা, পরিমাণ মতো 1 চামচ হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে আর একবারও জলটাকে ভালো করে নেড়ে নিলাম। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে ভালো আর একবার সাজিয়ে দেবো জলের মধ্যে মাছগুলোকে, যাতে ভালোভাবে সব মাছগুলো ফুটতে পারে। দেখো বন্ধুরা, ফুটতে শুরু করে দিয়েছে। ঢাকা চাপা দিয়ে দিলাম, 2 মিনিট মতো হবে। এই দেখো বন্ধুরা, ঢাকাটা খুলে দিচ্ছি, অনেকটা হয়ে এসেছে। দেখো বন্ধুরা, মানে আর একটু রস মরবে, একদম গায়ে গায়ে করবো, একটু ঝোল রাখবো না, ঝোল থাকলে খুব একটা ভালো লাগে না। দেখো বন্ধুরা, এবার অনেকটা গায়ে গায়ে হয়ে এসেছে, তৈরি হয়ে গেল আমার মাছের টকের রেসিপি। তোমরা সব ভালো থাকবে বন্ধুরা।